হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে। অনেকদিন পরে আমি অনামিকা আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি, নতুন আরেকটি দিনে বন্ধুরা। তো বন্ধুরা, হয়তো যারা আমার ভিডিওগুলো আগে দেখেছেন তারা হয়তো বলতে পারবেন যে আমি অনেকদিন পরে এসেছি, মানে বুঝে গেছেন, দেখতেছেন অলরেডি। তো তার কারণ হচ্ছে কি বন্ধুরা, আসলে আপনারা যারা আমার প্রথম 2-3টি ভিডিও দেখেছেন, দেখছেন যে আমি আপনাদেরকে বলেছি যে আমি বিভিন্ন সমস্যায় থাকি, পারিবারিক, তারপরে হচ্ছে আর্থিক, এ ধরনের অনেক সমস্যা আছে। আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি। তো শুধুমাত্র তারাই বলতে পারবেন, বিষয়টা জানবেন যারা দেখছেন আমার প্রথম 2-3টি ভিডিও। আর যদি কেউ না দেখে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, মানে আপনাকেই বলতেছি, প্লিজ আমার প্রথম 2-3টি ভিডিও একটু দেখবেন, আমার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন তাহলে। আর এখন হচ্ছে আমি আজকে কেন ফিরে আসলাম, আসলে চ্যানেলটা যেহেতু আছে, আমার তো মাঝে মধ্যে ভিডিও দেওয়াটা উচিত বা দিতেই হবে। চেষ্টা করে দেখি না ইউটিউব প্ল্যাটফর্মে এসে কোনো কাজ করতে পারি কিনা, কিছুটা এগিয়ে যেতে পারি কিনা, নিজের লাইফটাকে নিয়ে সামনে যাওয়ার জন্যই মানুষ এই প্ল্যাটফর্মে কাজ করে, আমি যতটুকু জানি। অন্তত আমি এসেছি কিছুটা আর্ন করার জন্য। আদৌ কখনো আমি আর্ন করতে পারবো কিনা বন্ধুরা জানি না, তবে আমি চেষ্টা করছি, যেহেতু আমার এটা অনেক বেশি প্রয়োজন। তো আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাদেরকে আমি বলেছি, বাট আমার সেরকম অবস্থা নাই মোটেই। তবে খাচ্ছি, পড়ছি, কোনোভাবে চলতেছি, এটাই আর কি। এখন হচ্ছে আমি কোথায় যাচ্ছি বলি। আমার এক আপা আছে, উনি আমাকে ছোটো বোনের মতো আদর করে, একটু দূরে আমি যেখানে থাকি সেখান থেকে। তো আমি সিএনজি করে আজকে যাচ্ছি। আমার হাজব্যান্ডও আজকে বাসায় নেই, আমার আম্মুকে নিয়ে একটা জরুরি প্রয়োজন ঢাকা গিয়েছে। তো ভাবলাম যেহেতু বের হতে পারি না, ও বাসায় নেই, সকালে বের হলে বিকেলে আসা যাবে এরকম আর কি। তো এরকম আর কি। তো শেষ পর্যন্ত একটু লেট হয়ে গেছিলো। আমার মেয়ে দুটো ছোট ছোট, এত বেশি ছোট না, বড়জন একটু বড় আর ছোটজন তো মোটামুটি ছোটই। তো এদেরকে নিয়ে রেডি করে নিজে রেডি হয়ে সব কিছু গোছগাছ করে গেলাম। তো যাওয়ার পথে মনে হচ্ছিল যে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় জোহরের আজানও দিয়ে দিবে একটু পরেই। তো যাই হোক, কেয়ার করা, আসতে মনে হয় সন্ধ্যা হবে। তো শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাথে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমার এই অনামিকা চ্যানেলটার সাথে আপনি থাকতে পারেন। যদি আমার ভিডিও আপনার মনে একটু স্থান পেয়ে যায়, কিছুটা ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ, তাহলেই কিন্তু আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে একটি লাইক দেবেন আমার এই ভিডিওতে। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। আমি কথাগুলো বলতে একটু এলোমেলো করে ফেলতেছি, আসলে আমার অনেক সমস্যা ছিল।
আমি একটু অসুস্থ আছি, সব কিছু মিলে আসলে ভিডিওটা ভালো হচ্ছে না। আর অনেকদিন পরে ভয়েস দিচ্ছি, সে কারণে এলোমেলো হয়ে যাচ্ছে কথাগুলো, কষ্ট করে বুঝে নেবেন সবাই। আর এখানে হচ্ছে আপুর বাসায় কিন্তু দেখেছেন আমি এসে গেছি, আমার মেয়ে দৌড়ছিল ড্রয়িং রুমে। আর এখন হচ্ছে 3টা বেজে গেছে, তো আপু খেতে দিয়েছে ওই আপুটা, তো আমরা খেয়ে নিচ্ছি আমার দুটি মেয়েকে নিয়ে। আপু যা রান্না করেছিল, এখানে গরুর মাংস আছে, তারপর লাই শাক দিয়ে লাটি মাছ ভাজি করেছে, তারপরে আছে শিমের তরকারি, টক আছে, এগুলো আর কি। তো খেয়ে নিচ্ছি এখন, আপু আর ছাড়বে না না খাইয়ে, অনেক লেট হয়ে গেছে এই কারণে। খাওয়া দাওয়া কিন্তু আমরা শেষ করে ফেলেছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন হচ্ছে বিকেলবেলা আপু চা দিচ্ছে, এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, বিস্কুট এবং চা দিচ্ছে, আমরা এখন চা খেয়ে নেব। তো তারপর হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে, এতটা সন্ধ্যা হয়ে যায়নি, তো বিকাল গড়িয়ে সন্ধ্যার ভাব আসছে আর কি। এখন একটু বাইরে উঠোনে হাঁটাহাঁটি করছি। এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা দেখছেন যে আমি একটা বড়ই গাছে অলরেডি অনেকগুলা বড়ই ধরেছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল। তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আমি ধরেছিলাম গাছটার পাতায়। আর এখানে হচ্ছে আপুর হাজবেন্ড মানে ভাইয়া, উনি কিছু চাষ করেছে উঠোনে। এই যে এখানে লাউ শাক না কুমড়ো শাক ঠিক বলতে পারছি না, মনে হয় মিষ্টি কুমড়োর পাতা হবে। তো এগুলা ধরছিলাম আর দেখছিলাম, গ্রামের পরিবেশ একদম, এটা গ্রামই বলা যায়। তো আমি যেখানে থাকি ওটা কিন্তু পুরোপুরি টাউন, আর এটা হচ্ছে অনেকটা গ্রাম। তো যাই হোক, আমার গ্রাম ভালো লাগে, যেহেতু গ্রামে কখনোই আমার যাওয়া হয় না, খুবই কম গেলে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য। আর আমাদের গ্রামে তেমন কেউ নাইও। আর আমার এই পরিবেশটা অনেক ভালো লাগছিল, তাই সব কিছু দেখাচ্ছি। ওইদিকে বেগুন গাছ দেখাইছি আপনাদেরকে, বেগুন গাছে অলরেডি ফুলও চলে এসেছে। আর এখানে এই যে মাচা করে শিম চাষ করা হয়েছে, মানে ভাইয়ারা করছে আর কি। ওনারা দুই ভাই এখানে থাকেন, দুই ভাইয়েরই সংসার আছে, মানে যে আপুটা ওনার হাজবেন্ড আর ওনার বড় ভাইয়ের সংসার, ফ্যামিলি নিয়ে থাকে। তো উঠোনের মধ্যে লেবু গাছ আছে, তারপরে এগুলা মনে হয় সুপারি গাছ, ছোট ছোট, সব কিছু দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে বন্ধুরা, ভালো লাগলেও থাকা তো আর যাবে না, যেহেতু বাসা একটা আছে, বাসায় যেতেই হবে, বাচ্চাও আছে, বাচ্চাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। তো এখন হচ্ছে আমি রাস্তা দিয়ে যাচ্ছি বন্ধুরা, আর যাওয়ার পথে আর একটু ভিডিও করে নিলাম। এই পর্যায়ে এসে বলতেছি আমার ভিডিওটি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমি ভালো থাকি আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই আমার পরিবারের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।